আবার সামনে থেকে একটা এনিমি চলে এসেছে। কি রে, কমনে থেকে আসতেছে এনিমিগুলো, আবার গ্রেনেড মেরছে। আরে মার।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Anin zero point one gamer YouTube channel, সাথে আছি আমি আনিন। আজকের ভিডিওটা হতে চলেছে পুরাই নেক্সট লেভেলের, কারণ আজকের ভিডিওতে করতে চলেছে আমরা নুব প্রাঙ্ক।
এখানে আমরা যেটা করব সেটা হলো আমরা ক্লাসিক স্কোয়াডের মধ্যে ফার্স্ট তিন রাউন্ড দাঁড়ায় থাকবো এবং এনিমি এসে আমাদেরকে মেরে দিয়ে যাবে। তারপরে চতুর্থ রাউন্ড থেকে শুরু হবে আমাদের আসল খেলা। তো বেশি বকবক না করে আজকে আমাদের ভিডিওটা শুরু করা যাক।
ইতিমধ্যে আমরা ম্যাচের ভিতর ঢুকে গিয়েছি। এইখানে আমাদের প্রথম স্টেপ হলো আমাদেরকে দাঁড়ায় থাকা লাগবে তিন রাউন্ড, তারপরে এনিমিরা এসে আমাদেরকে প্রথম তিন রাউন্ড মেরে দিয়ে যাবে। এবং দ্বিতীয় স্টেপ হলো আমরা তিন রাউন্ডের পর থেকে এনিমিদেরকে মার শুরু করবো। এই তো এইখানে আমরা দাঁড়ায় যাই, এই তোমরাও দাঁড়ায় যাও লাইন দিয়ে। তো এইখানে ঘুষাঘুষি না করে দাঁড়ায় যাও। এখানে আমরা দাঁড়ায় থাকবো এবং সামনে থেকে এনিমিরা আসবে। অলরেডি এনিমিরা ফায়ার করতেছে, তো ওরা এখনো আমাদেরকে লোকেশন পায়নি যে আমরা কোনখানে আছি। আমরা তো এইখানে আছি, তাড়াতাড়ি আসো ভাই, আমাদেরকে মেরে দিয়ে যাও। এবং তারপরে থেকেই তোমরা মায়ের খাওয়া ভাই, তিনটা রাউন্ড মেরে দিয়ে যাও। আমরা অলক ছেড়ে দিলাম, কারণ আমাদের সবার কাছে অলক আছে। ওই যে এনিমিরা সবাই চলে এসে প্রথমে ফ্ল্যাশ ফ্ল্যাশ গ্রেনেড মেরেছে। ওই যে ও আবার ফাইট নিচ্ছে ওইখানে। আল্লাহ, তোরে ফাইট নিতে কে বলছে রে ভাই, মারিস নে মারিস নে, ওরে মরে যা ভাই। আচ্ছা, এইখানে আমাদের প্রত্যেকটা টিমে একটা পাকনা পোলাপাইন থাকেই, ওইটা হলো আমাদের টিমের সেই পাকনা পোলাপাইন। এখানে আমরা ফার্স্ট রাউন্ডটা হেরে গিয়েছি এবং এইটা আমাদের সেকেন্ড রাউন্ড। এই রাউন্ডেও আমরা এখানে দাঁড়ায় থাকবো, ওরা এসে আমাদেরকে মেরে দিয়ে যাবে। আমাদের কাছে যে ডলারগুলো রয়েছে এই ডলারগুলো আমরা এখন খরচ করবো না, কারণ আমাদের পরবর্তী রাউন্ডে গান কিনতে প্রয়োজন হবে। যদিও আমার নিজের ডলার না, গেমের ডলার গাইজ। তো এইখানে আমরা চারজন লাইন দিয়ে দাঁড়ায় যাই, এনিমিরা আসবে এবং আমাদের মেরে দিয়ে যাবে। এই রাউন্ডটা হারলে আমাদের দুইটা রাউন্ড হারা হবে এবং আরেকটা রাউন্ড হারার পর আমাদের শুরু হবে মানে খেলা আর কি, তাদের উপর মার। যাই হোক, এইখানে আমরা চারজন লাইন দিয়ে দাঁড়ায় গেছি। এই যে মাঝে দুইটা হলো পাখনা পোলাপাইন, এরা হলো বন্দুক কিনেছে, বন্দুক কিনে ফায়ার করতেছে। যাই হোক, গান কিনে ফায়ার করার কারণে এনিমিরা আমাদের লোকেশনটা পেয়ে গেছে এবং ওই যে দূর থেকে এনিমিরা মানে আমাদেরকে মারতেছে। এ আবার বোন ফায়ার চালাইছে, তোর বোন ফায়ার চালানোর কোনো দরকার ছিল রে ভাই? আচ্ছা, আমি এখানে অলরেডি নক হয়ে গিয়েছি এবং কিলও হয়ে গেছে, আরেকজন নক হয়ে গেছে, আর বাকি আছে দুইজন। তো আরেকজন পিছনে ব্যাকআপ নিয়েছে। তো ব্যাকআপ নিয়ে আর কি দরকার ভাই, তুই যেহেতু মরেই যাবি। আচ্ছা, এখানে আবার ফাইট নিতেছে ও। যাই হোক, এখানে আমাদের আমরা অলরেডি দুইটা রাউন্ডে হেরে গিয়েছি এবং চারটা ফ্রি কিল নিয়েছে এনিমিরা, তাড়াতাড়ি চলে এসেছে। আচ্ছা, আর একটা রাউন্ড বাকি। এই রাউন্ডটা আমরা হেরে যাওয়ার পর শুরু হবে এনিমিদের উপরে মার। যাই হোক, এই রাউন্ডেও আমরা কোনো গান কিনবো না, আমরা এইখানে দাঁড়ায় থাকবো এবং আমাদের যে কয়েনগুলো রয়েছে এই কয়েনগুলো আমরা সেভ করব। তো সবাই এখানে দাঁড়ায় যাও ভাই। তোমাদের কাছে রিকোয়েস্ট ভাই, এই রাউন্ডে এনিমিদের মায়েরও না, এখানে চুপচাপ দাঁড়ায় থাকো, এনিমিরা আসুক আমাদেরকে মেরে দিক, তারপরে রাউন্ডে যত খুশি মেরো। এবং গাইজ, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিন এবং সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে দিন। Subscribe guys, subscribe.
যাই হোক, এখানে আমরা সিরিয়ালভাবে ভদ্রভাবে দাঁড়াই গেছি আমরা চারজন। যাই হোক, খুবই ভালো লাগতেছে দেখতে, কিন্তু এই মাঝে পোলাপাইনটা আবার ইয়ে নিয়েছে, বন্দুক নিয়েছে। যাই হোক, আমরা সবাই ডিজলক ছেড়ে দিয়েছি। ওইগুলো আবার বোন ফায়ার দিয়েছে ওই দুইটা। যাই হোক, সামনে থেকে এনিমি চলে এসেছে এবং আমাদেরকে শুরু হবে এবার ওরা ধরা মায়ের, আমাদেরকে মারবে এবং এটা আমাদের সহ্য করা লাগবে। ওই যে ওইগুলোটা আবার ব্যাকআপে গেছে, ওটা তোর ব্যাকআপে যাওয়ার কোনো দরকার নাই রে ভাই। যাই হোক, ওই আগে নক হয়েছে এবার।
এখানে আমরা চারজনই একসাথে কিল হয়ে গিয়েছি এবং আমাদেরকে এই তিনটা রাউন্ড এনিমিরা মেরে দিয়ে গেল। আচ্ছা, আমাদের প্রথম যে স্টেপটা ছিল সেটা হলো আমাদেরকে প্রথম তিন রাউন্ড এনিমিদের হাতে মার খাইতে হবে। তো আমরা প্রথম যে স্টেপটা ছিল সেটা কমপ্লিট করেছি, মানে তিন রাউন্ড এনিমিদের হাতে মার খাইছি। এবং দ্বিতীয় স্টেপ যেটা হয়েছে আমাদের সেটা হলো আমাদেরকে এনিমিদের মেরে আমাদেরকে বুইয়া নিয়ে আসতে হবে। দ্বিতীয় স্টেপ কমপ্লিট করার জন্য আমাদের গান প্রয়োজন এবং আমরা গানগুলোকে কিনে নিয়েছি এবং আমাদের এনিমিগুলা যারা রয়েছে তাদেরকে আমরা মেরে বুইয়া নিয়ে আসবো। আমাদের টিমমেটগুলো খুবই রেডি যে ওদেরকে মারার জন্য, এনিমিদেরকে মারার জন্য। তো সবাই এই দিক দিয়ে আসো, কারণ এনিমিগুলো এই দিক দিয়ে আসবে। ওই যে সামনে থেকে একটা এনিমি দেখা যাচ্ছে এবং আমরা এই যে গোলাগুলির শব্দ পাচ্ছি, এখান থেকে গিয়ে আমরা আক্রমণ করে দেবো। ও এবং এনিমিদের একটা নক হয়ে গেছে। এই যে সামনে একটা এনিমি মিস মিস ফায়ার চলে গেছে এবং আমি নক, আল্লাহ তিনটাই নক হয়ে গেছে আমাদের। কী রে, একটা আবার হিল নিয়ে নিয়েছে, সমস্যা নেই। যাই হোক, এখান থেকে আমাদের আমরা আমি কনফার্ম এবং এখানে আমাদের বেঁচে রয়েছে আরেকটা টিমমেট, আর দুইটা টিমমেট বেঁচে রয়েছে, একজন নক। এই যে এইটাকে নক কর, আচ্ছা নক হয়ে গেছে এবং নিজে নিজেই আমাদের যে টিমমেট নক হয়েছিল উনি নিজে নিজেই হিল নিচ্ছে। আচ্ছা, এখান থেকে একটা গ্লু আবার নক হয়ে গেল। আচ্ছা, এই হচ্ছে কম প্যাকের ভিতরে মেডিকেট করে নাও, হ্যাঁ মেডিকেট করে নাও তোমরা। প্যাক ফাটে দিয়েছে, গ্লু গ্লু গ্লু। আচ্ছা যাই হোক, এখান থেকে ওরা মোটামুটি দুর্দান্ত একটা খেলা দিতেছে। এখানে মেডিকেট করে নাও। ওদের এনিমিদের লাস্ট ওয়ান বেঁচে রয়েছে ভাই, মার মার, লাস্ট ওয়ান লাস্ট ওয়ান ভাই, মেরে নে লাস্ট ওয়ান। যাই হোক, ও সে বেঁচে গেছি, এ না মারলে আমাদেরকে এখনই লবিতে যাওয়া লাগতো। যাই হোক, এই প্লেয়ারটা দুর্দান্ত খেলা দিয়েছে আমাদের টিমমেট। তো আমাদের আমরা পাঁচ নাম্বার রাউন্ডে চলে এসেছি, চার নাম্বার রাউন্ড আমাদের শেষ। তো আমরা এখান থেকে আবারও গান কিনে নেব। আমরা একটা এমপি ফোর্টি নেই, গুলো নেই, ভেস্ট নেওয়ার হলো না, মানে শুধু হেলমেটটাই হলো। যাই হোক, এখান থেকে আমরা এবার করবো এনিমিদের উপর উড়াধুরা রাশ, কারণ এনিমিগুলার মানে যে অত্যাচার আমরা সহ্য করেছি এখন সেই অত্যাচার ওদেরকে ফিরিয়ে দিতে হবে। তো তুমি আবার ওইটা নিয়েছো কেন ভাই? আচ্ছা, এই পাশতে আমরা এখানে ক্যাম্পিং করি, আমরা এখানে ক্যাম্পিং করি। এনিমিরা যদি এখান থেকে আমাদের মারার জন্য আসে ওরা রাশ করবে, তারপরে আমরা এনিমিদেরকে মেরে দেবো। এখানে শর্টকাটে মারতে পারবো। কই এনিমি তো আসতেছে না নাকি ওরা? আচ্ছা, এখানে লোকেশন দেবো এনিমিদের। আচ্ছা এখানে ও তুমি পিছন দিক দিয়ে যাচ্তেছো আবার। ওই যে একটা এনিমি চলে এসেছে, মার মার মার। যাই হোক, ড্যামেজই দিতেছে না কি রে, কিল চুরি করে নিয়েছে ভাই, কিল। যাই হোক, আচ্ছা এবার ওই দিক থেকে আমাদের একটা টিমমেট চলে গেছে, তাহলে আমরা এখান থেকে ওপেন রাশ করে দিই। আমাদের সামনে গ্লু মেরেছে, ওই যে ফাইটের মানে ইয়ে পাওয়া যাচ্ছে, সাউন্ড পাওয়া যাচ্ছে। ওই যে সামনে দুইটা এনিমি, যাই হোক দুইটা দুইটাই নক, হেড মেরে দুইটাই নক। আর সামনে আরেকটা, কিরে ভাই কিরে, গ্লু কই গ্লু? যাই হোক যাই হোক বেঁচে গেছি। আচ্ছা আমরা মেডিকেট করে নিই এবং এটাকে কনফার্ম দিয়ে দিই।
ডিজে লোকটা ছেড়ে দিয়েছি, মেডিকেট করার আমাদের প্রয়োজন নেই এবং এই ম্যাচটা আমরা জিতে গেছি। যাই হোক, দুইটা ম্যাচ জিতে গেছি, আমাদের পাঁচটা রাউন্ড কমপ্লিট এবং আমরা যাবো এরপরে ছয় নম্বর রাউন্ডে। এখানে গেছি, এনিমিরা এবার মানে খুবই একটু সতর্ক হয়ে গেছে, যেহেতু আমরা দুইটা রাউন্ড ওদেরকে মেরে দিয়েছি। আমরা ভেস্ট হেলমেটগুলো কিনে নিই।
ভিডিওটা ভালো লাগলে হিট the like button এবং এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনারা কমেন্টে জানিয়ে দিন পরবর্তী ভিডিওটা কীভাবে করব। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করেই পরবর্তী ভিডিওটা করা হবে। সো গাইস, কমেন্ট করুন।
আমরা এইখানে ছয় নম্বর রাউন্ডে চলে এসেছি। আমরা পরপর দুইটা রাউন্ড জিতে গিয়েছি। এনিমিরা আশা করছি খুবই সতর্কভাবে খেলা খেলবে এবারটা। এবং আমরা এইখানে যে টিমমেটগুলো রয়েছে সেই টিমমেটগুলো আমরা একসাথে থাকার চেষ্টা করবো সবসময়। এবং এখানে আমার টিমমেটগুলো এখানে চলে এসেছে। তো ওই পাশ থেকে একটা এনিমি গেছে, আমার টিমমেট ওইদিকে আগায় গিয়েছে। আচ্ছা, তো এই পাশ থেকে আমি কিছু পাশ শব্দ পাচ্ছি এনিমিদের। আচ্ছা, এই পাশে দেখি একটা এনিমি রয়েছে যত সম্ভব, ওই যে সামনে একটা এনিমি, এবং এটাকে যাক নক, অল্প ড্যামেজে নক হয়ে গেছে। সামনে আরেকটা এনিমি, শুধু লাল আর লাল, এমপি ফোর্টি শুধু লাল আর লাল। যাই হোক, এখানে আমাদের দুইটা কিল হয়ে গেছে, দুইটা কিল কনফার্ম করে ফেলেছি আমরা। এবং এদের টিমমেট বেঁচে রয়েছে, মানে এনিমিদের টিমমেট বেঁচে রয়েছে আর একটা, মানে একটা এনিমি বেঁচে রয়েছে এবং আমাদের টিমমেট একটা নক হয়ে গেছে। তো সেই টিম এনিমিটা কই, যে উপরে রয়েছে ও। তাহলে আমরা এখান থেকে একদম পিছনে ঘুরে গিয়ে ওই ঘরের ভিতরে নেমে যাবো। এনিমিটা যেহেতু ঘরের ভিতরে রয়েছে, তো কই এনিমি, কই কই রে এনিমি, এখানে তো নাই, কমনে গেল। ওই যে পাশে সাউন্ড পাওয়া যাচ্ছে। তো এইখানে কই এনিমি, এনিমি তো এইখানেও নাই, গেল কমনে, ওই যে উপরে উপরে। আরে ও তো নিচে ছিল, কেমনে কি উপরে যায় ভাই। আচ্ছা, আমি উপরে গিয়ে ওখানে রাশ করে দিই, ও যেহেতু মেডিকেট নেই আর, দেখো নিচে নেমে যাচ্ছে অ্যান্ড কিল। যাক, তো আমরা তিনটে রাউন্ড পরপর জিতে গেছি। তো এনিমিরা তোমরা কি পারবা আমাদের সাথে? যাই হোক, একজন আমাদেরকে লাইক করে দিয়েছে। তো গাইজ আপনারাও লাইক করে দেন ভিডিওতে। তো এখানে আমাদের মোটামুটি আমরা তিনটা রাউন্ড জিতে গেছি এবং এটাই হলো ফাইনাল রাউন্ড, মানে তিন বাই তিন। আমাদেরকে এই রাউন্ড যদি আমরা জিততে পারি তাহলে আমাদের ম্যাচটা কমপ্লিট হয়ে যাবে এবং আমরা বুয়া পেয়ে যাবো। আচ্ছা, আমরা এখান থেকে কিছু রিপেয়ার কিট কিনে নিই।
আমাদের টিমমেটগুলো খুবই ভালো খেলা খেলতেছে, তাদের কারণে মোটামুটি আমরা তিনটা রাউন্ড জিততে পেরেছি। তো এইখানে আমাদের তিন নাম্বার, মানে এই রাউন্ডটা জিতলে আমরা বুয়া নিয়ে আসবো। তো এখানে সামনের এনিমিগুলো হয়তো এই রাউন্ডে খুবই ভালোভাবে খেলা খেলবে, কারণ এটাই লাস্ট রাউন্ড। এবং এইখানে আমাদের টিমমেটগুলো ওই পাশ থেকে গেছে এবং আমি এই পাশ থেকে এসেছি। কই রে ভাই, এনিমি তো নেই। ও সামনের দিকে যাইতেছে, ওই দিক থেকে দিকতে যাচ্ছে। একটা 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 একটাগুলো লাগাতে পারলাম কি রে, দেড়শো দেড়শো কমনে তো দিল। আরে সে আবার ড্রপ দিয়ে উড়ায় যাইতেছে রে ভাই, কি রে, কি লাক কি কাজই করে না এই সময়। আচ্ছা, এখানে আমরা একটা সুপার মেডি মেরে নিই।
আমাদের এনিমি চারজন বেঁচে রয়েছে এবং আমরা টিমমেটও চারজন বেঁচে রয়েছি। এনিমি তোমরা কই ভাই, তোমাদেরকে দেখা যাচ্ছে না। এটা আমাদের ফাইনাল রাউন্ড, আমরা যদি এই রাউন্ড জিততে পারি তাহলে বুইয়া পেয়ে যাবো, মানে এনিমি যদি জিতে এনিমি বুইয়া। তাহলে ওই পাশে আমাদের একটা টিমমেটকে নক করে দিয়েছে। কি রে ভাই, কমনের থেকে মারতেছিস তোরা।
আমরা আমাদের টিমমেটের কাছে চলে আসলাম এবং টিমমেটকে আমরা হিল দিয়ে দিচ্ছি। তো এইখানে আবার সামনে থেকে একটা এনিমি চলে এসেছে। কি রে, কমনের থেকে আসতেছে এনিমিগুলো, আবার গ্রেনেড মেরছে। আরে মার,
এইখানে গ্রেনেডে আমি নক হয়ে গেলাম। আচ্ছা, ওইখান থেকে সামনে আরেকটা এনিমি। আচ্ছা ভাই, আমার একটু হিলটা করতে দে ভাই, ওই এনিমিটা লেডি এনিমি। আচ্ছা, আমার যাই হোক হয়ে গেছে হিল, আমি হিলটা পেয়ে গেছি। যাই হোক, এখানে আমরা মেডিকেটটা করে নিই, ডিজলকটা ছেড়ে দিয়েছি। আচ্ছা, আমাদের এনিমিগুলো কোথায় এবার? এই যে আরেকটা টিমমেটকে নক করে দিয়েছি, পিছনের সাইডে একটা এনিমি, সামনের সাইডে একটা এনিমি মেডিকেট করতেছে দেখলাম। কই এনিমি? এটা এখানেই তো ছিল, এর প্যাক করেছে, এটা প্যাক করেছে। আরে মার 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 টিমমেট মার। আচ্ছা হোক, হয়ে গেছে। আমার কিলটাও নক করে মানে চুরি করে নিয়েছে, যাই হোক সমস্যা নাই। তারপরে এই যে দুইটা এনিমি আমাদের এখানে নক, এটা আবার হিল নিচ্ছে। এই যে লাস্ট লেডি এনিমি, তোর তো আমি মারবোই। কই এনিমি? এনিমি এনিমি এইখানে দাঁড়া, এই যে ও, ওইখানে আবার প্যাক করছে, ও ওইখানে প্যাক করছে। তুই প্যাকটা ফাটা, বেরো প্যাক থেকে বেরো এনিমি, তুই বেরো প্যাক থেকে ফাটা, হেড মারবো তোর। আচ্ছা, ওইখানে আমাদের একটা টিমমেট গ্রেনেড মারছে, এই যে এখানে মার, kill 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 kill. যাই হোক, আরে উল্টা উল্টা আমি জন্য আটকে গেছি, গ্লু ভাঙ। আচ্ছা যাই হোক, এখানে একটা কিল, আর last last one enemy, last one enemy and kill booyah. Guys, আমাদের ম্যাচটা কমপ্লিট হয়ে গেল। আমাদের যেটা ছিল চ্যালেঞ্জ নো প্রাঙ্ক, ফার্স্ট তিনটে রাউন্ড আমরা হেরেছি এবং পরবর্তী চারটে রাউন্ড আমরা বুইয়া তুলেছি। যাই হোক, আমরা এখানে মানে চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলেছি। এবং আপনাদের যদি কোনো চ্যালেঞ্জ দেওয়া থাকে তাহলে অবশ্যই কমেন্টে চ্যালেঞ্জ দিয়ে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
টেক কেয়ার গাইজ, আল্লাহ হাফেজ।